আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। হ্যালো প্রিয় বন্ধুরা, দেখুন এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো মহাকাশ। এটা কুয়েতের একটা স্কুল মাদ্রাসা আরব দেশের। এখানে দেখুন বাচ্চাদেরকে কিভাবে ছোটবেলা থেকেই ক্লাসে এই মহাকাশ সম্বন্ধে তাদেরকে শেখানো হয়। মনিটরের মাধ্যমে তাদেরকে প্রজেক্টরের মাধ্যমে হাতে কলমে শেখানো হয়। খুব ভালো লেগেছে এই শিক্ষা ব্যবস্থাটা, দেখুন আপনারা সবাই। এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল ক্লাস, এ হচ্ছে বিভিন্ন শিক্ষা সামগ্রী। এটা পানি নিয়েও তারা গবেষণা করে। এগুলা হচ্ছে দর্শক, এগুলা বিভিন্ন ধরনের কেমিক্যালের পানি দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। কুয়েত প্রবাসী Safari Mahfuz two point zero. আসসালামু আলাইকুম।